Delwar ভাই, swan ম্যাট্রেসের সাথে নাকি আপনি মশারি গিফট করছেন?
জি ভাই, এজন্যই তো দাঁড়ায় আছি মশারি দেওয়ার জন্য।
মানে এক একটা ম্যাট্রেসের সাথে এক একটা মশারি গিফট থাকবে।
মশারি গিফট থাকবে, ডেলিভারিটাও গিফট করছি।
আর কি গিফট করবেন আজকে? একবার
অনেক ডাক্তাররা সাজেস্ট করে যে Orthopedic Mattress কিনবেন, তো ওই ক্ষেত্রে আপনারা যদি এই ম্যাট্রেসটা সংগ্রহ করেন, গুণে মানে সব দিক দিয়ে সেরা।
ওকে। আচ্ছা আচ্ছা,
আর swan মানেই হচ্ছে ব্র্যান্ড, আর ব্র্যান্ড মানে হচ্ছে একবার অথেন্টিক প্রোডাক্ট পাবেন।
এটাই সে কমফোর্ট হাই অর্থোপেডিক।
এই যে এটাই হচ্ছে সেই কমফোর্ট হাই অর্থোপেডিক।
একদম দেখেন সোয়ানের লোগো সহ আপনারা দেখে নেবেন, চেক করে নেবেন, দেখছেন?
এক স্ক্যানার আছে, স্ক্যান করবেন।
আচ্ছা, মোবাইল দিয়ে স্ক্যান করে নিয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ, অনেক সুন্দর।
কালারগুলো কিন্তু অনেক সুন্দর, দেখেন আপনার অনেক ওয়েট এগুলা।
আবার এই দেখেন Comfort orthopaedic, এই
ঠিক আছে, দেখতে পাচ্ছি আমরা। আচ্ছা, এটা কিন্তু অনেক নরম একদম সফট। স্প্রিং যদি আপনার গোডাউনে নাই, যদি কেউ স্প্রিং চাই স্প্রিং দিতে পারবেন।
স্প্রিং দেওয়া যাবে সোয়ানের যে কোনো প্রোডাক্ট।
আচ্ছা দেলোয়ার ভাই, swan ম্যাট্রেসের সাথে নাকি আপনি মশারি গিফট করছেন?
জি ভাই, এজন্যই তো দাঁড়ায় আছি মশারি দেওয়ার জন্য।
মানে এক একটা ম্যাট্রেসের সাথে এক একটা মশারি গিফট থাকবে।
মশারি গিফট থাকবে, ডেলিভারিটাও গিফট করতেছি, একবারে ফ্রি, কোনো খরচ লাগবে না।
আর কি গিফট করবেন আজকে? একবারে ফ্রি, এক টাকাও ডেলিভারি খরচ লাগবে না। আপনার কাছে কি সোয়ানের প্রত্যেকটা ম্যাট্রেস পাওয়া যাবে,
প্রত্যেকটা আইটেম আছে, প্রয়োজনে ওনারা যোগাযোগ করতে পারেন। সোয়ানের যে কোনো কোয়ালিটি আমি দিতে সক্ষম, যেহেতু ডিলার অবশ্যই দিতে সক্ষম।
যে কোনো কোয়ালিটি? আচ্ছা ভাই, সোয়ানের নাকি শুনলাম নতুন একটা আইটেম চলে আসছে, একদম কম দামের মধ্যে পাওয়া যাচ্ছে।
একদম একদম কম দামের মধ্যে একটা নতুন আইটেম চলে আসছে, এই যে এই দেখেন, হ্যাঁ একবারে সামনে রাখছি, এই যে Orchid, orchid orthopaedic.
হ্যাঁ, এটাই কি সেরা? ও, এটা সামনে রাখছেন না? নাম কি এটার? Orchid. Orchid, ওয়াও।
দেখেন যেরকম মাল ওরকমই এটা গুণ, ভাঙার কোনো সুযোগই নেই ভাই।
আচ্ছা ভাই, তো ভাই ভাইগা যাবে মনে হয় নাকি, যেহেতু দাম কম।
swan এরকম কোনো কোয়ালিটি করে না যে ভেঙে যাবে।
ও swan তো ব্র্যান্ড। দেন চাপ দেন, চাপ দেন, চাপ দেন। ওয়াও, ছেড়ে দেন। দেখেন দেখেন কি একটা অবস্থা।
হ্যাঁ,
তো ভাই এটা হচ্ছে আপনার একদম লো প্রাইসের মধ্যে সোয়ানের।
একবারে লো প্রাইসের মধ্যে। এটা 6 ফিট, এটা 6 ফিট বাই 7 ফিট আছে, 5 ফিট বাই 7 ফিটও আছে, যে কোনো সাইজ আপনার সম্ভব।
কত ফিট বাই কত ফিট আছে এটা? আচ্ছা আচ্ছা ঠিক আছে, 6 ফিট 7 ফিট আছে, 5 ফিট 7 ফিট আছে।
7 ফিট আছে, 6 ফিট 7 ফিট মাত্র ৭,৫০০ টাকা পড়তেছে ভাই।
প্রাইস কত? আচ্ছা, আর 5 ফিট 7 ফিট
আর 5 ফিট 7 ফিট পড়তেছে মাত্র ৬,৫০০ টাকা, ৬,৫০০ টাকা।
মাত্র ৬,৫০০ টাকা। তাহলে সোয়ানের মধ্যে সবচেয়ে কম দামে এটা পাওয়া যাচ্ছে, গ্যারান্টি সহকারে একদম।
জি, একবারে গ্যারান্টি সহকারে 10 বছরের লিখিত গ্যারান্টি পাবেন।
আচ্ছা ঠিক আছে, তারপর কোনটা দেখবো ভাই?
তারপরে দেখাচ্ছি এই যে, তারপরে এই যে যদি দেখাইতে চাই তো এই যে এটা দেখাবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখতে পাচ্ছি আমরা। ও রে, কালারগুলো কিন্তু অনেক সুন্দর, দেখেন আপনার অনেক ওয়েট এগুলা।
এই দেখেন এগুলো প্রচুর ওয়েট তো, হ্যাঁ অনেক সুন্দর। আবার এই দেখেন, এই যে এটা হচ্ছে কমফোর্ট, হ্যাঁ কমফোর্ট অর্থ, হ্যাঁ কমফোর্ট অর্থোপেডিক, এটা কমফোর্ট অর্থোপেডিক।
এটা হচ্ছে কমফোর্ট, কমফোর্ট অর্থোপেডিক। আচ্ছা আচ্ছা ওকে ঠিক আছে, দেখতে পাচ্ছি আমরা। আচ্ছা, এটা কিন্তু অনেক নরম একদম সফট।
এই নরম, হ্যাঁ কমফোর্ট।
এটা 6 ফিট বাই 7 ফিট কত টাকা সেল করছেন?
এটা 6 ফিট বাই 7 ফিট মাত্র ১০,৫০০ টাকা, ১০,৫০০ টাকা।
মাত্র ১০,৫০০ টাকা, সাথে মশারি ফ্রি থাকবে, ডেলিভারিও ফ্রি থাকবে।
সাথে মশারি ফ্রি থাকবে, ডেলিভারিও ফ্রি থাকতেছে মাত্র ৮,৫০০ টাকা, সাথে ডেলিভারিটাও ফ্রি থাকতেছে, একটা মশারি থাকতেছে সাথে।
আর 5 ফিট 7 ফিট কত? মাত্র ৮,৫০০ টাকা, ডেলিভারিটাও ফ্রি থাকবে। আচ্ছা ঠিক আছে, তাহলে ভাই তারপর কোনো দেখাবেন ভাই?
তারপরে দেখাবো যে কমফোর্ট দেখাইলাম এর আগে, এবার দেখাবো কমফোর্ট হাই অর্থোপেডিক।
জি, হাই। আচ্ছা আচ্ছা, এটাই সে কমফোর্ট হাই অর্থোপেডিক।
জি, এই যে এটা, এই যে এটাই হচ্ছে সেই কমফোর্ট হাই অর্থোপেডিক।
একদম দেখেন সোয়ানের লোগো সহ আপনারা দেখে নেবেন, চেক করে নেবেন, দেখছেন? আচ্ছা, মোবাইল দিয়ে স্ক্যান করে নিয়ে যাবেন আপনারা।
স্ক্যানার আছে, স্ক্যান করবেন। হ্যাঁ, হটলাইন নাম্বার আছে, হটলাইন নাম্বারে যোগাযোগ করবেন।
আচ্ছা,
যোগাযোগ করেও আপনারা এই প্রোডাক্ট অরিজিনাল কিনা এটা বুঝতে পারবেন।
ওকে ওকে, আচ্ছা আচ্ছা
আর এগুলো হচ্ছে যে আপনি যখন আপনার প্রোডাক্ট দরকার হবে, কাঙ্ক্ষিত প্রোডাক্টটির উপরে মাত্র 1000 টাকা অ্যাডভান্স করবেন।
আচ্ছা,
বাকি টাকা আপনি কাঙ্ক্ষিত প্রোডাক্টটি পাবেন, চেক করবেন, স্ক্যান করবেন, যাচাই করবেন, এরপরে বাকি টাকা দিবেন।
অরিজিনাল কিনা দেখে শুনে তারপরে নেবেন ইনশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, তো এটা হচ্ছে, হ্যাঁ এটা অনেক সফট, এটা 2 in 1।
আচ্ছা, এটা তো খুব সফট, তাই না? আচ্ছা,
এটা এই পাশটা যতটা সফট ওই পাশটা একটু শক্ত। আর এটা এই যে এরকম দেখেন, ওইটা তো যতটুকু ভাঁজ দিতে পারছি, এটা আরো বেশি ভাঁজ দিয়ে ফেলবেন, এই একবারে ফুল ভাঁজ দিয়ে ফেলবেন।
ওকে, হ্যাঁ, ওয়াও, ছাড়া দেন, ছাড়া দেন, ছাড়া দেন, দেখেন।
এটা হচ্ছে কমফোর্ট হাই অর্থোপেডিক। হ্যাঁ,
ওকে, ঠিক আছে, দেখতে পাচ্ছি আমরা। তো এটা প্রাইস কত পড়বে ভাই?
এটার প্রাইস পড়তেছে মাত্র 11,000 টাকা।
মাত্র 11,000 টাকা, 6 ফিট বাই 7 ফিট।
11,000 টাকা। 6 ফিট বাই 7 ফিট 11,000 টাকা, 5 ফিট বাই 7 ফিট 9,500 টাকা, সাথে ডেলিভারিটা ফ্রি থাকতেছে, আর মশারি থাকতেছে একটা সাথে।
আর 5 ফিট 7 ফিট 9,500 টাকা। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তারপর কোনটা দেখবো? আচ্ছা, তারপর
এরপরে লাস্ট আমি একটা দেখাবো যে সোয়ানের অর্থোপেডিক হাই ফেল্ট অর্থোপেডিক, যেটা সর্বোচ্চ মানের, যেটা অনেক ডাক্তাররা সাজেস্ট করে যে Orthopedic Mattress কিনবেন।
অর্থোপেডিক, একদম সর্বোচ্চ মানে যেটা আছে। ওকে, হুম হুম, আচ্ছা
তো ওই ক্ষেত্রে আপনারা যদি এই ম্যাট্রেসটা সংগ্রহ করেন, গুণে মানে সব দিক দিয়েই সেরা।
আচ্ছা
আসলে swan মানেই হচ্ছে ব্র্যান্ড, আর ব্র্যান্ড মানে হচ্ছে একবার অথেন্টিক প্রোডাক্ট পাবেন।
আচ্ছা আচ্ছা
আপনারা যদি বাজার থেকে দেখবেন যে অনেকে চেইন করা খুঁজতেছেন, এটা করে সেটা করে, আমার অনেক কাস্টমার ফোন দিয়ে বলে যে ভাই এটা চেইন করা থাকে কিনা। আমি বললাম সোয়ানে কখনো চেইন করে না, কারণ ওরা যেটা দিবে অথেন্টিকটা দিবে। আপনি যে প্রোডাক্ট চাবেন ওই লোগো লাগানো থাকবে আর ওইটাই পাবেন।
আচ্ছা, পারলে আপনার প্রোডাক্ট আপনি কাইটে নেন, সমস্যা নাই।
হ্যাঁ, কিন্তু swan কখনোই চেইন করে না, কারণ ওরা অথেন্টিক প্রোডাক্টই দিবে।
হ্যাঁ, ঠিক আছে।
যেখানে ভেজাল থাকতে পারে ওইখানে প্রমাণের প্রয়োজন আছে।
আচ্ছা
আর এই যে এখানে দেখেন আমি যেটা বল ফেল্ট হাই অর্থোপেডিক, এটা ওয়েট প্রচুর।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওরে ভাই, আপনি আলগাইতে পারতেছেন না।
এটা হলো ফেল্ট হাই অর্থোপেডিক, ঠিক আছে।
আচ্ছা, কেমন এটা প্রাইস কেমন?
এটার প্রাইসটা পড়তেছে মাত্র 13,000 টাকা।
6 ফিট 7 ফিট।
6 ফিট 7 ফিট 13,000 টাকা, আর 5 ফিট বাই 7 ফিট পড়তেছে মাত্র 11,500 টাকা।
আচ্ছা ভাই, স্প্রিং যদি আপনার গোডাউনে নাই, যদি কেউ স্প্রিং চাই স্প্রিং দিতে পারবেন?
স্প্রিং দেওয়া যাবে সোয়ানের যে কোনো প্রোডাক্ট, যেহেতু আমি ডিলার, আপনি যে কোনো প্রোডাক্ট চাবেন আপনি পাবেন।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ওকে। তো স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে, নাম্বার হোয়াটসঅ্যাপ খোলা রয়েছে, তাহলে ভিডিও কলের মাধ্যমে আবার দেখতে পারবে বা বিস্তারিত কথা বলতে পারবে ইনশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, ভিডিও কলের মাধ্যমে নিতে পারবেন।
আপনাদের শপটা কোথায়?
আমাদের শপটা হচ্ছে ঢাকার জুরাইন, ঢাকার জুরাইনের রেলগেট বলে, রেলগেট সংলগ্ন মার্কেট এটা।
জুরাইন।
আপনারা যে কেউ ঢাকার জুরাইনের এখানে আসবেন, এসে ফোন করলে আমার লোক আছে, আপনাকে নিয়ে আসবে, রিসিভ করবে।
হ্যাঁ, আচ্ছা,
ঠিক রেলগেট মার্কেটটা হচ্ছে রেল লাইন থেকে মাত্র 30 সেকেন্ডের পথ।
ঠিক আছে। আপনাদের শপের নাম হচ্ছে home plus Bedding.
Home plus bedding.
Okay, ঠিক আছে।
আর স্ক্রিনে দেখানো নাম্বারে আপনারা অবশ্যই যোগাযোগ করবেন। যোগাযোগ করে আপনারা আপনার কাঙ্ক্ষিত প্রোডাক্টটি সম্পর্কে ভিডিও কল, হটস্পট ও হোয়াটসঅ্যাপ এগুলা দিয়ে আপনারা কথা বলে, আপনারা যারা বাইরে আছেন, যারা আমার কাছে অনেকে বাইরে থেকে ফোন করেন, তো যারা ফোনে দেখে নিতে পারেন যে আপনার সোয়ানের যে কাঙ্ক্ষিত প্রোডাক্টগুলো, এগুলো প্রত্যেকটা স্টিকার লাগানো থাকবে এবং আপনি যে সাইজটা দিবেন এই সাইজ অনুযায়ী আপনার প্রোডাক্টটা একবারে ইনটেক কোম্পানি থেকে আপনার বাসায় চলে যাবে। আর যদি আপনি চান যে শোরুম থেকে নেবেন, অবশ্যই এখানে চলে আসবে, আপনি আপনার কাঙ্ক্ষিত প্রোডাক্টটি এখান থেকে নিয়ে যেতে পারবেন।
ওকে, তো দর্শক স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে নাম্বার যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।